ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সাত আসনে BNP থেকে মনোনয়ন প্রত্যাশী ঢাকা মহানগর দক্ষিণ BNP র সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক সফল ওয়ার্ড কমিশনার আলহাজ মোশাররফ হোসেন খোকন গত বছর ছয়ই আগস্ট কারাগার থেকে মুক্তি পাওয়ার পর থেকে মানবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন ধারাবাহিকভাবে। গত পঁচিশে জুলাই বাদ জুমা তিনি পুরান ঢাকার কিল্লার মোড় এলাকায় অবস্থিত হৃদয় পার্টি সেন্টারে স্থানীয় একটি মাদ্রাসার ছাত্রদের মাঝে খাবার বিতরণ করেন। এতে শতাধিক ছাত্র অংশগ্রহণ করে। খাবার বিতরণ অনুষ্ঠানে মোশাররফ হোসেন খোকন বলেন, এই কোমলমতি ছাত্ররাই আগামী দিনের ইসলাম ও দেশের রক্ষা কবচ। তাদের জন্য কিছু করতে পারা আমার দায়িত্ব ও সৌভাগ্যের ব্যাপার। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত থেকে তার এই উদ্যোগের প্রশংসা করেন। এই কর্মসূচি জনগণের মাঝে ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে যে মোশাররফ হোসেন খোকন শুধু একজন রাজনৈতিক নেতাই নন, তিনি একজন মানবিক ও সমাজবান্ধব মানুষও। তার এ ধরনের কার্যক্রম নির্বাচনী মাঠে নতুন মাত্রা যোগ করছে।